Hey Muzarabani, hey Marumani, hey Muzarabani, hey Marumani, hey Muzarabani, hey Marumani.
সবশেষ টি-২০ বিশ্বকাপে যে দলটি খেলার সুযোগ পায়নি সেই জিম্বাবুয়ে এবারের বিশ্বকাপে চমক দেখালো। ওমানকে ৮ উইকেটে বিশাল ব্যবধানে হারিয়ে বিশ্বকাপ শুরু করা দলটি নিজেদের দ্বিতীয় ম্যাচে মাইটি অস্ট্রেলিয়াকে বধ করল ২৩ রানে। জিম্বাবুয়ের এই জয় দলীয় সাফল্যের ফল, তবে আপাত দৃষ্টিতে দেখলে ১৭ রানে ৪ উইকেট নেয়া মুজারাবানিকেই নায়ক মনে হতে পারে। তবে বেনেটের ৬৪, বার্ল মারুমানির সমান ৩৫, সিকান্দার রাজার ঝড়ো ২৩ রানের ইনিংস থেকে শুরু করে ইভান্সের ট্রাভিস হেল্টকে বোল্ড করা, এমনকি টনি মুনিয়ঙ্গার জন্টি রোডসের মতো উড়ন্ত ক্যাচ জিম্বাবুয়ের জয়ে বড় অবদান রেখেছে। বিশ্বকাপের স্বর্ণালী সময়টা হয়তো ১৯৯৯ সালেই পার করেছে জিম্বাবুয়ে, তবে দলটি আইসিসি ইভেন্টে প্রায়শই অঘটন ঘটায়। এই যেমন ২০০৭ সালে প্রথম টি-২০ বিশ্বকাপ আসরে কেপটাউনে ব্রেন্ডন টেইলরের দারুণ ব্যাটিংয়ে অস্ট্রেলিয়াকে হারিয়েছিল জিম্বাবুয়ে। ২০২২ অস্ট্রেলিয়া বিশ্বকাপেও চমক দিয়েছিল দলটি, যে ম্যাচে সিকান্দার রাজার দারুণ বোলিংয়ে পাকিস্তানকে ১ রানে হারিয়েছিল জিম্বাবুয়ে। পার্থে মাত্র ১৩০ রান করেও জয় ছিনিয়ে নেয় আফ্রিকার দেশটি। জিম্বাবুয়ের অস্ট্রেলিয়া বধের পর দারুণভাবে জমে উঠেছে গ্রুপ বি এর লড়াই। দুই ম্যাচ শেষে সমান ৪টি করে পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষে শ্রীলঙ্কার জিম্বাবুয়ে। শ্রীলঙ্কার পরবর্তী দুই ম্যাচ আবার অস্ট্রেলিয়া ও জিম্বাবুয়ের বিপক্ষে, যেখানে শ্রীলঙ্কা দুটিতেই জয় পেলে অস্ট্রেলিয়ার দ্বিতীয় রাউন্ডে যাওয়ার স্বপ্নটা পড়বে চরম ঝুঁকিতে। আবার অস্ট্রেলিয়া যদি পরের সবগুলো ম্যাচে জিতে যায়, আবার জিম্বাবুয়ে যদি অন্তত একটিও জয় পায় পরের দুই ম্যাচে, সেক্ষেত্রে কিন্তু শ্রীলঙ্কা বড় একটা ধাক্কা খেতেই পারে। সব মিলিয়ে জিম্বাবুয়ের অজিদের বিপক্ষে এই জয়টা জমিয়ে তুলেছে গ্রুপ বি এর লড়াইটা। Hasinur Rahman, Jamuna sports, Colombo, Sri Lanka.